এই দোয়াটি পড়ুন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, নিজ চোখে দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আপনি যদি পড়তে পারেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনি মুহূর্তের মধ্যে আল্লাহর সাহায্য পাবেন, অথবা কিছুদিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন, আমরাও আল্লাহকে স্মরণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহকে আমরা স্মরণ করি কিভাবে? নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, হজ করার মাধ্যমে আমরা আল্লাহর ইবাদত পালন করে আল্লাহকে স্মরণ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন কিভাবে? তার প্রেক্ষাপট ভিন্ন, এর মাধ্যম ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, আমাদের গুনাহ মাফ করে, আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে, বিপদ মুসিবত দূর করে, আল্লাহ তাআলা গাইবে সাহায্য পাঠিয়ে গুনাহ মাফ করে, জাহান্নামী মানুষগুলাকে পুত পবিত্র করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যখন মুসিবতে পড়বেন, টেনশনে পড়বেন, অথবা কোনো কিছুর প্রয়োজন হলে, রিজিক টাকা পয়সার দরকার হলে এই দোয়াটি পড়ুন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন, নিজ চোখে দেখতে পাবেন। আর বিপদে পড়লে আল্লাহ তাআলা আরেকটি মাধ্যমের কথা কোরআনে আল্লাহ সরাসরি বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনি যদি বিপদে টেনশনে পড়েন, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ও ইমানদারেরা, ইস্তাইনু, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে, ধৈর্য এবং সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল আল্লাহ তাআলা তাদের সঙ্গে আছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, নামাজ হচ্ছে এমন একটা ইবাদত, কোনো কিছুর প্রয়োজন হলে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কাছে সাহায্য চাইতেন, আল্লাহ তাআলার সাথে সাথে নবীজির দোয়া কবুল করতেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, নামাজ হচ্ছে এমন একটি ইবাদত। আল্লাহ তাআলার কোনো বান্দাবান্দি, মুসলিম নারী পুরুষ যদি নামাজের নিয়ত করে সূরা কেরাত পড়ার পরে রুকু সিজদার মধ্যে যায়, সিজদার মধ্যে যতক্ষণ থাকে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, তখন আল্লাহর কাছে ওই বান্দাবান্দি যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন। তার প্রতিটি কথা, প্রতিটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন।
এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিপদে পড়লে এই দোয়াটি পড়বেন। এখন যে দোয়াটির কথা বলবো, হাদিসটি পেয়ে যাবেন সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার পনেরোশো পঞ্চান্ন নাম্বার হাদিস। হাদিসটি বর্ণনা করেন হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করে দেখেন একজন সাহাবী বসে বসে কান্না করে। আল্লাহর রাসূল ডাক দিয়ে বললেন, কে তুমি কান্না করো? নবীজির দিকে তাকালেন, দেখলেন নবীজির প্রিয় সাহাবী হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, এ আবু উমামা, এখন তো নামাজের সময় হয়নি, তুমি এখন মসজিদে বসে বসে কি করো? ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, সীমাহীন দুশ্চিন্তা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলেছে, ঋণের বোঝায় আমি জর্জরিত হয়ে গেছি। আল্লাহর রাসূল বললেন, ও আবু উমামা, তোমাকে এমন একটি দোয়া শিক্ষা দিব, এই দোয়াটি যদি সকাল সন্ধ্যায় পড়তে পারো এবং যখন অবসর থাকো তখনই যদি পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুশ্চিন্তা দূর করে দিবেন, অস্থিরতা দূর করে দিবেন, অক্ষমতা দূর করে দিবেন, অলসতা দূর করে দিবেন, ভীরুতা দূর করে দিবেন, কার্পণ্য দূর করে দিবেন এবং ঋণের বোঝা হালকা করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গাইবী সাহায্য দান করবেন। সাহাবী খুশি হয়ে গেলেন। আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি করে শিখিয়ে দিন। আল্লাহ নবী বললেন, তুমি বেশি বেশি করে পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করো। কিছুদিন পরে আবু উমামার সাথে রাসূলুল্লাহর সাক্ষাৎ হলো। আবু উমামা নবীজির কাছে গিয়ে সাক্ষাৎ করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি, আপনার পবিত্র জবান মুবারকে এমন দোয়ার কথা বলেছেন, এই দোয়া আপনার নিয়ম পদ্ধতি অনুযায়ী আমি আমল করেছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার সীমাহীন দুশ্চিন্তা দূর হয়ে গেছে, পেরেশানি দূর হয়ে গেছে, অক্ষমতা অলসতা দূর হয়ে গেছে, ঋণের বোঝা হালকা হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে কিছুদিনের মধ্যে ঋণ থেকে মুক্তি দিয়ে দিয়েছেন, আল্লাহ রিজিক দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য এই দোয়াটি পড়লে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন। আরেকজন সাহাবী আসছে আল্লাহর রাসূলের কাছে, আয়েশা বললেন, ওগো নবীজি, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরিদ্রতা তোমার দূর হয়ে যাবে, সূরা ইখলাসের আমল করো। ওই সাহাবী যখনই অবসর থাকে তখনই সূরা ইখলাস পড়ে, ইখলাসের আমল শুরু করে দিল। কিছুদিন না যেতেই আল্লাহর রসুলের সাথে রাস্তায় সাক্ষাৎ হলো। তখন বললেন, নবীজি বললেন, কি অবস্থা, কি ব্যাপার তোমার? ওই সাহাবী বললেন, ওগো নবীজি, দরিদ্রতা দূর হয়ে গেছে, আল্লাহ তাআলা রিজিক পাঠিয়েছেন, এত পরিমাণে সম্পদ আমার হয়েছে।
ওগো নবীজি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলেন। আল্লাহর রসুল বললেন, সূরা ইখলাসের আমল করতে থাকো, তোমার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, যখন মুসিবতে টেনশনে পড়বেন তখন এই দোয়াটি বেশি বেশি পড়ুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।